নমস্কার দোস্ত, আজকে আমি এটাই বলতে চাই যে আমাদের দেশে প্রায় মানুষ যে সোশ্যাল মিডিয়া মানেটা বুঝে না। আপনি কি জানেন আমাদের দেশে প্রায় 70-80% মানুষ যে অনলাইন যারা ইউজ করে বা যারা সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও ফটো আপলোড করে, কিন্তু তারা কি জানে যে এই সোশ্যাল মিডিয়ার মানেটা কি? তারা কি জানে এই সোশ্যাল মিডিয়া দেওয়া হচ্ছে কেন, এই সোশ্যাল মিডিয়ায় কি কি জিনিস আপলোড করা যায় এটাই তারা জানে না। এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা কি কি জিনিস দেখতে পাই বা কি কি জিনিস আমরা আপলোড করতে পারি বা পোস্ট করতে পারি, এটা নিয়ে আজকে আলোচনা করব। এবং যদি আপনি আমার চ্যানেলের মাধ্যমে যদি নয়া হন তাহলে প্লিজ একটা লাইক বা একটা সাবস্ক্রাইব জরুর করে রাখবেন, যাতে আরও কিছু ভিডিও আপনি পাওয়ার জন্য। তবে আজকে আমি এটা বলতে চাই যে সোশ্যাল মিডিয়া হচ্ছে একটা ইন্টারনেটের মাধ্যমে মানুষের সাথে যোগাযোগ করার, বা এই যে ইন্টারনেট যেটা হচ্ছে এটা হচ্ছে একটা সোশ্যাল মিডিয়া, যেমন ধরো ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রাম। তবে কি আপনি জানেন আমাদের দেশে প্রায় ঘরে ঘরে এক একটা দুইটা স্মার্টফোন থাকে, বা আমাদের দেশের মানুষের কাছে এই স্মার্টফোনটা থাকে। তবে তারা যে কোনো মানুষের মোবাইলে এই জিনিসটা থাকে যে অনলাইনের যে অ্যাপসগুলা, যেমন ফেসবুক এবং ইউটিউব, এগুলা অ্যাপস হার এক মানুষে কমসে কম হার এক মোবাইলে আছে, তারা ইন্টারনেট ইউজ ব্যবহার করে। তবে আজকে আমি এটা বলতে চাই যে সোশ্যাল মিডিয়া হচ্ছে একটা ভালো কিছু ইম্পর্টেন্ট মেসেজ বা মানুষকে কিছু ভালো জিনিস শেয়ার করার জন্য বা ইন্টারনেটের মাধ্যমে কিছু জিনিস মানুষকে দেখানোর জন্য বা কিছু শেয়ার বা অন্য মানুষকে ভালো কিছু জিনিস দেখার জন্য সুযোগ করে দেওয়া, এটা হচ্ছে একটা সোশ্যাল মিডিয়া। যেমন আছে আমরা যে কোনো কিছু ভালো ইনফরমেশন জানকারি বা মানুষের যে ভালোর জন্য কোনো একটা মেসেজ যদি আপনারা মানুষকে বা পাবলিককে দিতে চান তাহলে ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি এটা মানুষকে শেয়ার করতে পারেন। তবে আজকে আমাদের দেশের প্রায় 70 বা 80% মানুষ যারা খারাপ কিছু ভিডিও বা খারাপ কিছু মেসেজ দিতেছে সোশ্যাল মিডিয়ায়, এবং আমাদের দেশের যেগুলো পাবলিক বা যেগুলো ভিউয়ার্স আছে তারা কিছু খারাপ শিক্ষা পাইতেছে। আমাদের দেশে আপনি একটাবার দেখেন যে আমাদের দেশে ভালো কিছু মানুষের চেয়ে খারাপ বেশি মানুষ ভিডিও বানাইতেছে, বেশিরভাগ মানুষ খারাপ ভিডিও বানাইতেছে এবং আমাদের সমাজ এবং আমাদের দেশটার নাম বদনাম করতেছে। আপনি একটা ভাবছেন যে আমাদের দেশে যারা মোবাইল বা যারা ইন্টারনেট বা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করে তারা বেশিরভাগ মানুষের জানে না যে সোশ্যাল মিডিয়ার মানেটা কি। তবে সোশ্যাল মিডিয়ার মানে হচ্ছে যে কিছু ভালো জরুরি ইম্পর্টেন্ট মেসেজ বা কিছু এরকম জিনিস শেয়ার করার জন্য, মানুষকে দেওয়ার জন্য বা মানুষের কিছু ভালো কিছু শিক্ষা পাওয়ার জন্য, এটা হচ্ছে একটা সোশ্যাল মিডিয়া। কিন্তু যখন যে এই ছোটো ছোটো যারা বাচ্চারা আছে তারা যখন এরকম ভিডিও খারাপ ভিডিও দেখবে তখন তারাও এরকম খারাপ ভিডিও বানাইব, তবে কিন্তু আমাদের দেশ কখনো আগে বাড়বে না। তবে এই জিনিসটা নিয়ে মানুষে কিছু অ্যাকশন নিতে চায় না, কিন্তু কেউ যদি ভালো কাজ করে তাদেরকে সাপোর্ট কেউ করে না। আমাদের দেশে প্রায় 90% মানুষ ভালো মানুষকে কখনো সাপোর্ট করতে চায় না। আমাদের দেশের যে 90% মানুষ তারা সবসময় খারাপ মানুষকে পছন্দ করে। এর জন্য আজকে যে ভালো কন্টেন্ট ক্রিয়েটর বা যারা ভালো কিছু ভিডিও বানায় তাদেরকে কেউ সাপোর্ট করে না। তারা এক সময় দেখে যে আমাদেরকে যারা সাপোর্ট করতেছে না তারা কোনো কিছু খারাপ মানুষকে সাপোর্ট করতেছে, তার জন্য এই ভালো মানুষ বা ভালো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারাও এরকম খারাপ ভিডিও বানানোর বাধ্য হয়, কারণ তারা দেখছে যে ভালো ভিডিও বানালে মানুষ সাপোর্ট করে না।
তার জন্য আজকাল আমাদের দেশে প্রায় ভালো ভালো মানুষ এরকম খারাপ হইতে আছে, কারণ তারা দেখবে যে আজকাল ভালো মানুষ যারা বা ভালো কিছু ভিডিও বানাইতেছে তারা কখনো সাকসেস হইতে পারতেছে না, কিন্তু খারাপ যারা ভিডিও বানাইতেছে তারা সবসময় সাকসেস হইতেছে। এটার জন্য আজকে আমাদের দেশে প্রায় মানুষ খারাপ ভিডিও বানাইতেছে। প্লিজ ইয়ার, এরকম কিছু খারাপ মানুষকে সাপোর্ট করবেন না, ভালো মানুষকে সাপোর্ট করেন, যাতে আপনি আপনার পরিবার এবং ছোট যারা ভাই বোন আছে এবং আমাদের দেশ বা আমাদের এই যে সমাজগুলো কিছু ভালো শিক্ষা পাবে মানুষ, বা আমাদের দেশের বা বদনাম হবে না যদি ভালো মানুষকে আপনি সাপোর্ট করেন। ভালো থাকুন আপনারা, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন আপনার ভাই বোন বা যারা ফ্রেন্ড আছে তাদের কাছে, যাতে তারাও আরো কিছু ভালো ইনফরমেশন জানতে পারে। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন জরুর, যাতে আরো কিছু ভালো ইনফরমেশন আপনাদের কাছে পৌঁছে।
Thank you. I sing hallelujah, you're so faithful. Thank you. I say thank you for everything you do. I will.